দর্শক, রয়েছি নূরপুর টু ছতরপুর রোডের একটি ডুবাই। আর এই ডুবা দেখে মনে হচ্ছে এখানকার রাস্তায় বেশ কয়েকটি ডাইনোসরের পায়ের ছাপ রয়েছে, আর সেই ছাপের গর্তে বৃষ্টি হলে জমে পানি। আমি কিন্তু সেখানেই রয়েছি। এটি নূরপুর টু ছতরপুর রোডের নূরপুর এলাকার একটি স্থান, যেখানকার রাস্তার বেহাল দশা, বৃষ্টি হলে জমে পানি। আমরা দেখতে পাচ্ছি একটি পিক আপ ভ্যান কিন্তু সেই ডুবাতে পানি ভেঙে দ্বিগুণ গতিতে ছুটে আসছে। আমরা এখানকার ড্রাইভার, এখানকার স্থানীয় মানুষ এবং আরও যারা রয়েছে তাদের সাথে কথা বলবো। এই ডাইনোসরের ছাপযুক্ত এই ডুবাতে আসলে তারা চলাচল করে কেমন ভাবে জীবন ধারণ করছে।
কষ্ট তো অবশ্যই হয়, আমাদের রাস্তা অনেক দিন ধরে এরকম খারাপ, আমরা চলাফেরা তো কষ্ট হয়। অটো অনেক সময় অটো উল্টায় পড়ে যায়, ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে একদিন।
বড় বড় গর্তে দেখা যায় না, বৃষ্টি হলে তো অবস্থা বেশি খারাপ।
হুম, গর্ত দেখা যায় না, বৃষ্টি হলে পানি হয়ে যায় বেশি, যার জন্য আমরা মনে করেন চলাফেরা কষ্ট হয়, আসা যাওয়া কষ্ট হয়, আমাদের যাত্রীরও সমস্যা হয়।
কি অবস্থা ভাই, এখানে কি গাড়ির কোনো সমস্যা হয়েছে?
জি ভাই, সমস্যা হয়েছে তো, এই গাড়ির বিয়ারিং যেতেছে গা, অনেক কিছু হইতেছে এই রোডে, আমরা অনেক খারাপ অবস্থা, মানে এগুলো ঠিক করে না, একটু মেগাইলে মনে করেন রাস্তা অবস্থা খারাপ।
এখন আপনার গাড়ির কি হয়েছে আসলে?
গাড়ির সামনে চাকার বিয়ারিং চলে গেছে জি গাতার মধ্যে।
এই গাতার মধ্যে পড়ে?
এ তো মনে করেন যাত্রী নিয়ে আইতে যাইতে সমস্যা, যাত্রীরও সমস্যা, আমাদেরও সমস্যা, সব কিছুতে মনে করেন একটা ইয়ে আছে। আর কি করুম, কিছু করে না হেরা।
দর্শক, কথা বলছিলাম নূরপুর টু ছতরপুর রোডের নূরপুর এলাকায় দাঁড়িয়ে। এখানকার রাস্তার বেহাল দশায়, গর্ততে ভরপুর পুরা রাস্তায় এখানকার গাড়ি চালক, স্থানীয় মানুষেরা এই ভোগান্তিতে নিজেদের কষ্টের কথা জানাচ্ছিলেন। এখানকার অসুস্থ যাত্রীদের জন্য যেন আরও দুর্গম হয়ে দাঁড়ায় এই ভাঙা গর্ত। শুধু তাই নয়, বৃষ্টি হলে এই গর্তে জমে দ্বিগুণ পরিমাণে পানি, আর সেই পানিতে দেখা যায় না কোথায় আসলে রাস্তা ভালো আর কোথায় ভাঙা রয়েছে। সেই কারণে প্রায় সময় এখানে দুর্ঘটনা ঘটে। কথা বলছিলাম এখানে দাঁড়িয়ে থেকে একজন অটো ড্রাইভারের সাথে, যিনি বলছিলেন কিছুক্ষণ আগেই তার গাড়ির সামনের চাকার বিয়ারিং ভেঙেছে, এজন্য সে গাড়ি নিয়ে রাস্তার পাশে অপেক্ষারত। এইভাবে গর্তে পড়ে এমন অনেক গাড়ি উল্টে যায়। এখানকার স্থানীয় মানুষেরা সেটাই আমাদেরকে জানাচ্ছিলেন। তবে এই রাস্তা আসলে কবে সংস্কার হবে, এবার বর্ষায় নাকি আগামী বর্ষায়, সেটাই এখানকার মানুষের প্রশ্ন এবং আমাদেরও প্রশ্ন। কিন্তু ডাইনোসরের পায়ের ছাপযুক্তি বড় বড় গর্তে বর্ষায় যেভাবে পানি জমে, সেই পানিতে কিন্তু মাছ কিংবা পোকামাকড় জন্মায় না। আপনাদের সাথে ছিলাম বিজয়নগরের ছতরপুর রোডে দাঁড়িয়ে আমি সাখাওয়াত হোসেন, আপনারা দেখছিলেন পদ্মা টিভি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর এবং আগামীর পথে এগিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।